বাজে খেলেছে আজকে। আমরা টায়ারটা ফ্যাক্টর না, টায়ার ডায়মন্ড হারবার আমাদের থেকে বেশি টায়ার ছিল। চান্স ফ্যাক্টর কাজ করে, চান্সগুলো অ্যাভেল করতে পারিনি। আমাদের থেকে ওরা বেটার খেলেছে। আমরা ডায়মন্ড হারবার জন্য দোয়া করবো, সারা বাংলা যেন করে যে বাংলায় ট্রফিটা আসে। এর বাইরে আর তো কিছু বলার নেই। আমরা যখনই একটু খেলা শুরু করি তখনই একটা কুন্ডু আর একটা অমুক এরকম চলে আসে। আমার কাছে ওর ডকুমেন্টসটা আছে। সেকেন্ড গোলটা কি হচ্ছে, হাতে লাগলো, আমাদের পেনাল্টি দিল না কেন? হাত এবং লাস্ট যেটা করলো ল্যাং মেরে ফেলে দিল। এনিওয়ে, এইটার জন্য হেরেছি আমি বলবো না, আমি বলবো আমরা খেলতে পারিনি, হেরেছি।
দিমিত্রি পেট্রোভ দিয়ামান্তাকোসকে কি নিয়ে এবার একটা চিন্তা ভাবনার সময় হয়েছে?
সেটা কোচ করবে চিন্তা, ও কোচ বললে তখন আমরা ভাববো।
মানে আমরা শুনেছিলাম যে ওর একটা চুক্তি সংক্রান্ত একটা জটিলতার জন্য নাকি ওকে ছাড়া যাচ্ছে না, একটা হিউজ পরিমাণ টাকা দিতে হবে এই কারণে।
আমি বলতে পারবো না, আমার জানা নেই। হ্যাঁ, ভালো হলো তো বটেই।
বাংলা ফুটবলের জন্য কতটা ভালো?
যে কোনো কারণে ডায়মন্ড হারবার ফাইনালে গেছে, আমি চাইবো সারা বাংলা ডায়মন্ড হারবারকে সাপোর্ট করুক, যে যার সাপোর্টার। হ্যাঁ, আমি ইস্টবেঙ্গল সমর্থকদের কাছেও আবেদন করছি। আর এখানে খেলা হলে আসবো, এখানে তো খেলা হচ্ছে না। না।